কলকাতার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়ের গাড়িকে ধাক্কা মারার চেষ্টা। নিউটাউনের শোভন বৈশাখীর গাড়িকে একটি গাড়ি বারবার ওভারটেক করছিল বলে অভিযোগ করছে। পেছনে থাকা গাড়ি পুলিশের গাড়িতে একটি কালো গাড়ি ধাক্কা মারে বলে অভিযোগ। ঘটনায় দুজনকে জিজ্ঞাসাবাদ করছে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। আপনাদের জানিয়ে রাখবো, নিকো পার্কের সামনে পিছনে থাকা পুলিশের গাড়িতে ওভারটেক করার চেষ্টা করা হচ্ছিল বারবার, এমনটাই জানা যাচ্ছে। এবং এই পুরো বিষয়ে দুজনকে জিজ্ঞাসাবাদ করছে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। ঘটনায় দুজনকে জিজ্ঞাসাবাদ করা শুরু করেছে পুলিশ এবং সেখান থেকে কি কি তথ্য উঠে আসে সেদিকে নজর থাকবে। প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়ের গাড়িকে ধাক্কা মারার চেষ্টা করার অভিযোগ উঠছে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি শাকিল মুস্তাক। শাকিল, কি জানা যাচ্ছে ঠিক?
গতকাল গভীর রাতে কলকাতার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায় তার গাড়িকে গাড়িতে কিন্তু ধাক্কা মারার চেষ্টা করে একটি গাড়ি। মূলত নিউ টাউনের সল্টলেকের যে ইকো নিকো পার্ক আছে, সেই নিকো পার্কের কাছেই শোভন বৈশাখীর গাড়িকে লক্ষ্য করে বারবার কিন্তু ওভারটেক করতে চাইছিল একটি গাড়ি এবং এসকর্ট করার পিছনে থাকা পুলিশের গাড়িতে কিন্তু একটি কালো সেডান গাড়ি ধাক্কা মারে বলে অভিযোগ এবং ঘটনায় দুজনকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ এবং সূত্র খবর অনুযায়ী এই নিউ টাউনের একটি ইকো পার্কে একটি অভিজাত হোটেলের একটি অনুষ্ঠানে কিন্তু গিয়েছিলেন শোভন চট্টোপাধ্যায়, সঙ্গে ছিলেন বৈশাখী বন্দ্যোপাধ্যায় এবং নিকো পার্কের সামনে এই ঘটনা ঘটেছে এবং এই ধাক্কার ঘটনা জানা গিয়েছে কলকাতার রাস্তা একেবারে নিরাপত্তার টপকে শোভন চট্টোপাধ্যায়ের গাড়িতে ধাক্কা দেওয়ার চেষ্টা ওই গাড়ির। জানা গিয়েছে শোভনের গাড়িকে বাঁচানোর চেষ্টা করছিল পুলিশ, তাই তারপরে পুলিশের গাড়িকে ধাক্কা দেয় বলে দাবি। তাই ইতিমধ্যে দুজনকে আটক করে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে কি কারণে এই ধাক্কা মারার চেষ্টা করছিলেন শোভনদেব চট্টোপাধ্যায়ের গাড়িতে।
হ্যাঁ, ধন্যবাদ জানাবো শাকিল। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন প্রতিনিধি শাকিল মুস্তাক। আপনাদের জানিয়ে রাখবো, শোভন চট্টোপাধ্যায়ের গাড়িকে বারবার ওভারটেক করার চেষ্টা, ধাক্কা মারার চেষ্টার অভিযোগ উঠছে এবং ইতিমধ্যে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ দুজনকে জিজ্ঞাসাবাদ করছে। কলকাতার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়ের গাড়িকে ধাক্কা মারার চেষ্টার অভিযোগ উঠছে। নিউটাউনের শোভন বৈশাখীর গাড়িকে একটি গাড়ি বারবার ওভারটেক করছিল বলে অভিযোগ এবং পিছনে থাকা পুলিশের গাড়িতে একটি কালো গাড়ি ধাক্কা মারে। ঘটনা দুজনকে জিজ্ঞাসাবাদ করছে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ।